বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আসে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে Online Waz Center চ্যানেলে সহজ কোরআন শিক্ষার আসরে 199তম পর্বে এসে উপস্থিত তৌফিক দান করলেন। শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র কোরআনুল কারীম সমস্ত তাজবিদ, নিয়মকানুন, মাদ, মাখরাজ কোথায় কতটুকু টানতে হবে, কোথায় গুণনা করতে হবে, কি জন্য গুণনা করতে হবে বিস্তারিতভাবে আমরা জানব। পবিত্র কোরআনুল কারীম 16 নম্বর পারা প্রথম পৃষ্ঠা সূরাতুল কাহাফ আয়াত শরীফ নাম্বার 81 থেকে আমরা শুরু করতে যাচ্ছি। যে যেখান থেকে সম্পৃক্ত হয়েছি আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে যেন কবুল করেন, কোরআন যেন সকলের জন্য নাজাতের রাসূল হিসেবে কবুল করেন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাল জিদারু, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিমের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। ওয়া আম, এটা ওয়াজিব গুন্না। মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, জিম জের জি, দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, জিদা র পেশ রু, জিদারু। ওয়া আম্মাল জিদারু ফাকানা, ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, নুন জবর না, ফাকানা, লাম জেল্লি, গইন পেশ গু, লি গু, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, এই যে খারা জবর মদের হরকত এক আলিফ টেনে পড়ব। লি গোলা, মিম ইয়া জবর মাই, নুন জেন্নি, লি গোলা মাইনি, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন আছে, এটা মদের হরফ, এক আলিফ টেনে পড়ব। ইয়াতি, মিম ইয়া জবর মাই, নুন জেন্নি, ইয়াতি মাইনি, ফা জের ফি, ফি মিলবে এই যে লামের সাথে, লামের পরে সাকিন আছে, তাহলে ফি মিলবে লামের সাথে ফিল, মিম জবর মা, দাল ইয়াজের দি, মাদি নুন জবর না তা জেত্তি মাদিনাতি, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, এই যে জবর জবর বামে এই যে লম্বা টান এটা খালি আলিফ, তাহলে এক আলিফ টেনে পড়ব। ওয়াকা নুন জবর না, ওয়াকানা, তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, লম্বা হা হলকের মধ্যে আওয়াজ দিয়ে পড়ব তাহ তা, হা উল্টা পেশ হু, হায়ের উপর উল্টা পেশ এক আলিফ মাদ, তাহ তা হু, কাফ নুন জবর কাং, কয়াকার অনুস্বর, নুন সাকিনের পরে আমরা ঝা অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য নুন সাকিনটা আমরা ইকফা গুন্না করে পড়বো, আর ইকফা গুন্না মানে অনুস্বর গুন্না, কয়াকার অনুস্বর কাং জালাম পেশ জুল্লাম জবল্লা, কাং জুল্লাহুমা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জবরের বামে এই যে খালি আলিফ আছে এক আলিফ টেনে পড়ব হুমা, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, এখানে জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, নুন জবর না, ওয়া কানা, হামজা জবর আ, বা ওয়া পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, আবু হুমা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, আবু হুমা, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, লাম জের লি, স লি, হা জবর হা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে পড়বো, তার নাম মাদ্দে এওয়াজ, সলিহা বলে আমরা দম ফেলবো। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ র আলিফ জবর র, জবরের বামে এই যে খালি আলিফ এক আলিফ টেনে পড়বো, ফা আ র দাল জবর দা, ফা আ র দা, র বা জবর রব্বা পেশবু রব্বু, কাফ জবর কা, রব্বু কা, হামজা ইয়া জবর আই, নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পেয়েছি ইদগামে বাগানোর হরফ, এই জন্য বাগানোর হরফে তাসদিদ দেয়া মিলাইয়া গুণনা করে পড়ব, যেমন আই, এটা ইদগামে বাগুন্না, ইয়া বা জবর ইয়াব, আই ইয়াব, বা অক্ষরে এই যে সাকিন আছে, তাহলে বা অক্ষরে সাকিন থাকলে কলকলা করতে হয়, মানে প্রতিধ্বনি সৃষ্টি করে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেমন আইয়াব গইন লাম পেশ লু গইন জবর গ, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, এক আলিফ মাদের হামজা পেয়েছি, তাহলে এক আলিফকে তিন আলিফ টানবো, তার নাম মাদ্দে মুনফাসিল। রব্বুকা আইয়াবলুগা আশুদ্দা, হামজা জবর আ, শিনদাল পেশ শুদ্দাল জবর দা, আশুদ্দা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জবরের বামে এই যে খালি আলিফ আছে এক আলিফ টেনে পড়বো, হুমা আশুদ্দাহুমা, ওয়াও জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াস, তা খ জবর তাখ, র জের রি, ওয়া ইয়াস তাখ রি, জিম আলিফ জবর যা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, ওয়া ইয়াস তাখ রি যা, কাফ নুন জবর কাং, কয়াকার অনুস্বর, অনুস্বর গুণ হবে কি জন্য? কারণ নুন সাকিনের পরে আমরা ঝা অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা গুন্না করে পড়বো, আর ইকফা গুন্না মানেই অনুস্বর গুন্না। যেমন কাফ নুন জবর কাং, ঝা জবর ঝা, হা পেশ হু, ঝা হু, কাং ঝা হু মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, কাং ঝা হু মা বলে আমরা দম ফেলবো। র হা জবর রহ, মিম জবর মা, রহ মা, তা মিম দুই জবর তাম, রহমাতাম, মিম নুন মিম রজের মির, রবা জবর রব্বা জের বি, মির রব্বি, কাব জবর কা, মির রব্বিকা, দম ফেললে কি হবে? জিম অক্ষর আছে, তাহলে জবরটাকে বাদ দিয়ে আমরা সাকিন ধরে দম ফেলবো। কাফ অক্ষর, তাহলে মিম রজের মির, রবা জবর রব্বা, কাফ জের বিক, মির রব্বিক বলে আমরা দম ফেলবো। রহমাতাম মির রব্বিক বলে আমরা দম ফেলবো। যে অক্ষর রাখবে যাই দম ফেলাতে পারবো, পড়াতে পারবো ইচ্ছে স্বাধীন, তবে দম ফেলানোটাই উত্তম হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে এই যে খালি আলিফ আছে এক আলিফ টেনে পড়বো। ওয়া মা ফাআলতুহু, ফা জবর ফা, আইন লাম জবর আল, ফা আল, তা পেশ তু, হা উল্টা পেশ হু, হায়ের উপর উল্টা পেশ এক আলিফ মাদ, ফাআলতুহু।
আইন নুন জবর আন, নুন সাকিনের বাম পাশে হামজা অক্ষর পেয়েছি ইজহারের হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইজহার করে পড়ব, মানে গুন্না ছাড়া পড়ব, কেউ বলে স্পষ্ট করে পড়বো, একই কথা। যেমন আন, এখানে আন বলে গুন্না করা যাবে না। আন হামজা মিম জবর আম র ইয়াজের রি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, আন আম রি বলে আমরা একালিফ টেনে দম ফেলবো। জাল খারা জবর জা, জালের উপর খারা জবর মদের হরকত একালিফ টেনে পড়বো। জালিকা লাম জেল্লি, এরপরে কাফ জবর কা হয়, তাহলে জালিকা জালিকা। তা হামজা জবর তা, ওয়াও ইয়াজের উই, জেরের বামে ইয়া সেকেন্ড একালিফ তা উই, লাম পেশ লু, জালিকা তাউইলু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, লাম মিম জবর লাম, মা লাম, তাসিন জবর তাস, তো আইন জের তি, মা লাম তাসতি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজিরহি আলাইহি, সদবা জবর সব, র জবর র, সব র বলে আমরা এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টেনে দম ফেলবো। সব র বলে আমরা দম ফেলবো। ওয়া জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, ওয়া ইয়াস আ, লাম ওয়া পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন মদের হরফ এক আলিফ টেনে পড়ব। ওয়ায়াস আলু, নুন জবর না, কাব জবর কা, ওয়ায়াস আলুনাকা, ওয়ায়াস আলুনাকা, আইন নুন জবর আং, নুন সাকিনের বাম পাশে জাল অক্ষর পেয়েছি ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে আমরা ইকফা গণ্য করে পড়ব। আর ইকফা গণ্য মানে অনুস্বর গণ্য, যেমন আং জাল লাম জিল, আং জিল কফ র জবর কর, নুন ইয়া জবর নাই, কর নাই, নুন জিন্নি কর নাই, নি দম ফেললে কর নাইন বলে আমরা দম ফেলবো। কফ লাম পেশ কুল, সিন জবর সা, হামজা তা জবর আত, কুল সা আত, লাম ওয়া পেশ লু, কুল সা আত লু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই কাপ মিম পেশ কুম, মিম নুন জের মিন হা পেশ হু, আলাইকুম মিনহু, জাল কাফ জের জিক র জবর র, জিক র, দুই জবরে দম ফেললে এক জবর বাদে এক জবর এক আলিফ টেনে পড়ব, তার নাম মাদে এওয়াজ। জিক র বলে আমরা দম ফেলবো। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। আলহামদুলিল্লাহ, আমরা 16 নম্বর পারার প্রথম পৃষ্ঠা শেষ করলাম। পরের পৃষ্ঠা শুরু হবে ইনশাআল্লাহ, আপনাদের সামনে সম্পৃক্ত হব মাগরিব নামাজের পরে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেছনের পর্বগুলো দেখবেন। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।